আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, চলে এসেছি নুক্তা ফ্যাশন থেকে রেডিমেড কিছু থ্রি পিস নিয়ে, যেখানে ম্যাক্সিমামগুলো জমজমের মধ্যে থাকবে এবং কটনের মধ্যে থাকবে। সো এখানে এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, পুরো পাকিস্তানি স্টাইলে করা একটা সুন্দর ড্রেস, মসলিন কটন ফ্যাব্রিক্সে, ওনাটা জর্জেটে, ওনার সাইডে কাটওয়ার্ক করা, কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দোশো পঞ্চাশ। এগুলো প্রত্যেকটা ঈদে গিফট আইটেমের জন্য বেস্ট অপশন। এছাড়া দেখা যায় কি ঈদে অনেকে গ্রামে যায়, রেগুলার পরার জন্য সালোয়ার কামিজ তো সবারই দরকার। রেগুলার অফিস ভার্সিটিতে পরার জন্য আসলে এই জমজমের উপরে কিছুই নেই, সুপার কমফোর্টেবল এবং এগুলো ফুললি টেইলার মেকিং করা আছে, ডিজাইন বলেন, লেস ওয়ার্ক, ফিনিশিং সব কিছু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। বাট প্রাইস থাকবে খুবই রিজনেবল। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ আপু,
এগারোশো পঞ্চাশ টাকা। এটা একটা সুন্দর কালার আছে, একই দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার না সেম থাকছে, মাত্র এগারোশো পঞ্চাশে এই চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তারপরে যেটা থাকছে এই কালারটা, কালারটা খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ার সেম, দাম পড়ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে কটন ফ্যাব্রিক্স দিয়ে এগুলো ড্রেসগুলো করা হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন দিয়ে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাচ্ছেন। সো আমরা আরো কিছু জমজমের ড্রেস দেখাবো, এগুলো গিফট আইটেম হিসেবে একদম বেস্ট, ঠিক আছে? আর যারা রেগুলার ইউজের জন্য নিতে চান এগুলো নিয়ে নিতে পারেন, খুবই আরামদায়ক, সব সিজনেই কমফোর্টেবল। আর দেখা যায় কি শীতের এক দেড় মাস বা দুই মাস ছাড়া বাকি সারা বছরই কিন্তু আমাদের দেশে বলতে গেলে গরম। সো রাফ ইউজের জন্য জমজম কিন্তু সবসময় আপুদের পছন্দের শীর্ষে থাকে। তার মধ্যে যদি হয় রেডি, বানানোর ঝামেলা ছাড়া জাস্ট নিয়ে পরে ফেলবেন, তাহলে তো কথাই নেই। সো নিয়ে নিতে পারেন, কিন্তু প্রত্যেকটা কালেকশনই সুন্দর। তারপরে এইটা দেখেন, এটা কিন্তু মূলত কোকো প্রিন্টের খুবই হিট একটা প্রিন্ট, যেটা ভাইরা জমজমে নিয়ে আসছে, তাই না?
জি,
জমজমে নিয়ে আসছে এবং রেডিটা থার্টি সিক্স থেকে forty six size available.
forty six,
কালারগুলো দেখাচ্ছি আমরা, এটার তিনটা কালার হয়, প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা সুন্দর একটা terracotta orange colour, super hit একটা কালার, এটা প্রাইস সেম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা বেগুনের মধ্যে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক। আর ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকছে। এটার কালারগুলো আপনাদেরকে একটাই কালার না, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা দুইটা কালার, সরি এটা একটা কালার, এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available.
জি, forty six,
এরপরে যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র এগারোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটাও সুন্দর, সালোয়ার সেম থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকবে। এটাও কিন্তু খুব চমৎকার একটা কালেকশন দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
এটা দেখেন কি চমৎকার কালেকশন, একই দাম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার, প্রাইসিং এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরের ডিজাইন আমি যদি দেখাই, এখানে আরো অনেকগুলো ডিজাইন এবং কালার আছে, স্পেশালি জমজমের মধ্যে। প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জমজম কিন্তু সারা বছর একটা ডিমান্ড থাকে, ঠিক আছে? আর এখন কিন্তু অফারে পাচ্ছেন। ঈদ উপলক্ষে কিছুদিন পরে দেখা যায় ভাইদের কস্টিং বেড়ে যাবে, সো এখন নিলে কিন্তু আপনারা কমে পাচ্ছেন। স্পেশালি গিফটের জন্য যারা নিতে চান নিয়ে নেবেন। প্রাইস তো সেম, দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস তো সেম না, এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন সালোয়ার সেম থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার, দেখেন প্রাইস সেম এগারোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এইটা হচ্ছে লাকনোর মধ্যে থ্রি পিস, এইটা আবার আসছে। এইটার যে কি পরিমাণ ডিমান্ড, এটা রেয়ন কটন ফ্যাব্রিক্সের উপরে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা জর্জেটের উপর কাজ করা। প্রত্যেকটা ওড়না হোয়াইটে থাকবে, জামা আর সালোয়ার একই ফ্যাব্রিক্সে থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো টাকা থাকবে আপু।
কালারগুলো দেখাই, অনলি এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে forty six size available, price পড়ছে মাত্র এগারোশো টাকা।
জি, এগারোশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে মেরুন কালার, একই দাম মাত্র এগারোশো টাকা।
এগারোশো।
আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা বাসন্তী কালার, প্রাইস সেম এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
সো নেক্সট আরেকটা কালার হবে যেটা হচ্ছে এই যে লিলাক কালার বলে এটাকে, সেম প্রাইস এগারোশো টাকা, সালোয়ার না সেম থাকছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু অনেক বেশি সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার হবে প্যান কাটিং এ, নিচে কাজ করা থাকছে, আর ওড়নাটা হবে বড় ওড়না। কালার দেখাচ্ছি, এটা একটা ক্রিম কালার, এটা মানে ক্রিম কালারের মধ্যে কাজের কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস কত ভাই এটা?
মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে।
আটশো পঞ্চাশ। আর একটা আছে এইটা সেম দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা।
এরপরে যেটা দেখাবে এটা অনেক সুন্দর হোয়াইটের মধ্যে চমৎকার করে ড্রেসটা কাজ করা আছে, সালোয়ারটা প্যান কাটিং, নিচে হচ্ছে কাজ করা, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার কালার দেখাবো আমরা, মাস্টার্ড কালার, এটা হচ্ছে আপনার black colour, same salwar same ওড়না। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটারই, এটারও দুইটা কালার।
জি,
আচ্ছা, এটা দেখেন, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা। ওড়নাটা বড় ওড়না, প্রাইস সেম বারোশো টাকা। এটা দেখেন, এটা ব্ল্যাকের উপরে আছে, সেম প্রাইস মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার দুবাই সিল্কের উপরে কাঠদানা দিয়ে কাটচুপি ওয়ার্ক করা এই ড্রেসটা। সালোয়ারটা থাকবে প্লাজো আর ওড়না বড় ওড়না থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম বারোশো পঞ্চাশ, সালোয়ার সেম দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার থাকছে, দেখেন এটা টরে ব্লু কালার, খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এই যেটা একটা কালার আছে একই দাম বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
পঞ্চাশ টাকা।
সো নিতে হলে চলে আসতে পারেন মুক্তা ফ্যাশন ইউনিভার্সিটি কমপ্লেক্স, বিশাল বিলাসের দ্বিতীয় তলা, আটানব্বই নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।